Jawnatar Hate Hate ঘোরো তুমি নিশানের মতো, তাদের নিশান হয়ে দুলে ওঠো তুমি হাতে হাতে। হাতের মুঠোয় হও চিৎকার প্রতিবাদ যত, চির প্রতিরোধ হয়ে থাকো তুমি আমার বরাতে। বদলায় যেন হাত লাগে যেন মানুষের ঘাম, মানুষের নিঃশ্বাস থাকে যেন তোমার আকাশে। আশ্বাস হয়ে তুমি ধরে থেকো আমাদের নাম, তোমার হাসির দাগ লাগে যেন সবার আকাশে। হঠাৎ খুশির মতো নেচে ওঠো যখন তখন, চঞ্চল পায়ে তুমি ছুটে যেও নিষেধের পথে। মাতাল সুখের মতো দিক ভুল করবে যখন, নতুন নিশানা যেন আসে মানুষের হিম্মতে। থেমো না কখনো তুমি তৃপ্তির মুমূর্ষু টানে, স্থবির সময় ভেদ করে তুমি যেও গান গেয়ে। এ গান ফুরলে চলে যেও তুমি আগামীর গানে। স্থানু স্বরলিপি দেখে হেসো চিরদিন চেয়ে চেয়ে, সাবলীল নাই হলে উঁচু নিচু তোমায় মানায়। ঘাত প্রতিঘাত হয়ে ছুটে যেও যতখানি পারো, আমাদের শত্রুরা হাতিয়ার আড়ালে সানায়। গতির ছন্দে তুমি শান দাও অস্ত্র তোমারও, মেঘের আকালে হলে হয়েও তুমি শ্রাবণের দূত। দারুণ প্রেমের মতো ঝরে পড়ো তুমি বুকে বুকে, তোমার জলেতে মিশে প্রাণ পায় যেন অদ্ভুত। শ্রমের ফসল সব মানুষের দুঃখে ও সুখে, মেঘের আকাল হলে হয়েও তুমি শ্রাবণের দূত। দারুণ প্রেমের মতো ঝরে পড়ো তুমি বুকে বুকে, তোমার জলেতে মিশে প্রাণ পায় যেন অদ্ভুত। শ্রমের ফসল সব মানুষের দুঃখে ও সুখে।